সকলেই ভালো আছেন সকলের মুখের দিকে তাকিয়ে মনে হচ্ছে জানি সকলেই চিন্তায় কেউ ঘরের বাড়িতে নিয়ে চিন্তা কেউ ব্যবসা বাণিজ্য নিয়ে চিন্তা যে অবস্থা দেখে মনে হচ্ছে জানি যে এটা একটা জানি জানিজের মনস্না না জন্য আমরা এতক্ষণ আমরা সকলেই জানি যে ফরজ নামাজের পরে আমরা জায়গাটা একটু চেঞ্জ করে নেই কেন চেঞ্জ করি আমরা জানি যে যেই জায়গায় ফরজ নামাজ পড়লাম সন্ন্যটা যদি অন্য জায়গায় হয় তাহলে আমাদের জন্য তো ফরজ নামাজের জায়গাটা তো সাক্ষী হয়েই গেছেন দ্বিতীয় আর একটা জায়গা আমাদের জন্য সাক্ষী হবেন ঠিক কিনা বলেন একটু মেহরবানি করি এতক্ষণ তো আপনারা আলোচনা শুনেছেন জায়গায় বসে একটু পরিবেশটা যদি সুন্দর হয় আলোচনা করে মজা লাগবে আসেন আসেন সকলে আসবেন আমি আলোচনার শুরুতে আপনাদের কাছে অনুরোধ করবো যেহেতু আমি আপনাদের একেবারেই নতুন মানুষ আপনারা হয়তো অনেকেই আমাকে দেখেছেন ইউটিউবের মাধ্যম দিয়ে অথবা অনেকেই হয়তো দেখেন নাই তো আমি আপনাদের কাছে সর্বপ্রথম আলোচনার পূর্বে একটু বন্ধু সুলভ আচরণ করতে চাই আপনারা কি রাজি আছেন একটু মেহরবাড়ি করে আসেন আসেন ভাই পিছনের ভাইরে একটা আসেন কষ্ট করেন আল্লাহ বরকত দেবে আসেন এই যে ফাঁকা জায়গাগুলো পূরণ করেন এ দেখতে কেমন লাগে আসেন ভাই আসেন মানুষ কম বরকত বেশি ঠিক কিনে বলেন ইসলামের প্রথম যুগ থেকে ইসলামের পক্ষে মানুষ কম ছিল তো ইসলামের বিজয় কেউ কখনো লিভাইতে পারে নাই ঠিক কিনে বলেন এই জন্য আসেন একটু কষ্ট করে আসেন এখন আমরা যে অবস্থা আমাদের দেশে বা গোটা পৃথিবীর মধ্যে যা ইসলামকে লিভিয়ে লিভ যাওয়া ভাব এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি মহাব্বত নিয়ে উপস্থিত হব এবং আলোচনা যা বক্তা যে আলোচনা করবেন তিনিও মহাব্বত নিয়ে আলোচনা করবেন আমরা যারা আলোচনা শুনব সকলেই মহাব্বত নিয়ে শুনব পার্বত ইনশাল্লাহ পারব তো শুনবো পার্বত ইনশাল الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمد عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق الى الخلق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وصرادا منيرا اما بعد فقد قال الله تبارك وتعالى ফী কালামি আল-মাজীদ ওয়া ফুরক্বানিন হিল হামিদ দাও সকলেই জবান খলা ছেড়ে দিয়ে শরীরের সমস্ত শক্তি মুখের উপরে কে কারিমের তালাওয়াত মহাব্বত নিয়ে সকলেই পড়ি উল্লিনের আগে أغلب منهم يتلو عليهم آياته وإن كانوا من قبل لفي ضلال <سؤال> مبين قال رسول الله صلى الله عليه وسلم التائب حبيب الله فقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القران وعلمه او كما قال النبي عليه الصلاه والسلام صدق الله العلي العظيم وصدق رسوله النبي الامي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين قال رب اشرح لي صدري ويسر لي أمدي وحل العقدة من لساني يفقه قولي আলহামদুলিল্লাহ তেতুল বাড়িয়া আইসা সিদ্দিকা মহিলা মাদ্রাসার উদ্যোগে একদিন ব্যাপী দোয়া ও তফসিরুল কোরআন মাহফিলের একেবারে শেষ অধিবেশনে আজকের মাহফিলের সভাপতি আল্লাহ তালা তাকে হায়াতে দান করুন সকলেই বলে আমিন জি মাদ্রাসার উদ্যোগে মাহফিল অত্র মাদ্রাসার সুনাম ধন্য মোহতামি আমার ভাই জনাব মহাম্মদ কালাম আবুল কালাম সাহেব বাবর কাল্ হায়াতি সকলেই বলিয়া আল্লাহ ফাকের আশিকিম জাকির মহিক বিন মুরুব্বে নে আৱাম কুলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ সিনহের ছোট ভাই পর্দার অন্তরালে অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিতা মা ও বোনেরা মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সে যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া ও মায়া করে পৃথিবীর সমস্ত ঝামিলা থেকে মুক্ত করে বেহেশতের বাগান জান্নাতের বাগান আলেম উলামাদের মজলিস আশিকিন যাকিরিদের মজলিসে দুনিয়াবি সমস্ত ঝামেলা থেকে অপেক্ষা করে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন অত্র এলাকা থেকে ছাটায় ও বাছাই করে বিভিন্ন বংশ থেকে বিভিন্ন গ্রাম থেকে মনোনীত করে নির্বাচন করে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবেসে কোরআনি মজলিস হাদিসের মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন সে মহান প্রতিপালকের দরবারে অবনত চিত্তে গভীর আগ্রহে মহাব্বত নিয়ে শরীরের সমস্ত শক্তিকে মুখের উপর রেখে কালিমাত শুকর আদায় করে সকলেই বলছি আলহামদুলিল্লাহ লক্ষ কোটি দ্রুদ সালাম বিশ্ব মানবতার কাণ্ডারি মুক্তির দূর রহমেদ উল্লিল আলমিন সেগ্দিদুল মুরসালিন বিগী জনাবে মোহাম্মদ মুস্তফা সাল্লা মাহ আলী মুসাল্লামের উপর ভূমিকা ছাড়াই আলোচনার ভিতরে যায় যেহেতু এটা ভাঙা মতো একটা মজলিস আল্লাহ তালা আবার এই মজলিসকে কোরানই মজলিস এই মজলিসকে একটা দামি মজলিস হিসেবে কবুল করেন সকলেই বলেন আমিন আমি আপনাদের সম্মুখে কুরআনুল কারীমের সূরা জুম্মা 110 নম্বর আয়াত সুরা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি সুরা জুম্মা দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন একটু সকলেই গভীর আগ্রহ মনোযোগ সহকারে শুনবেন আল্লাহ বলেছেন হুয়াল্লাযী বা'আসা ফিল উম্মিয়ীনা রাসূলুম মিনহুম ইয়াতলু আলাইহি আয়াতিহি ويسكيهم ويعلمهم الكتاب والحكمه وإن كانوا من قبل لفي ضلال مبين الله بولتشن ارشاد هو الذي بعث. جي الله تعالى رون كرسا رسولا রসুলকে নবী হিসাবে উম্মি হিসাবে যে আল্লাহ করেছেন আল্লাহ রসুল কে আদেশ করেন এ রসুল আপনি আপনার এই সমাজে সমাজ আপনি কোরআন তালাওয়াত করুন এই কুরআন তেলাওয়াতের মাধ্যমে এলাকার সমস্ত জাহিলিয়াতের যুগের মানুষেরা তাদের আত্মা পরিশুদ্ধ হবে আত্মা পরিষ্কার হবে গুনাহ থেকে তারা বাসবে ওয়াইউল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ইবও আপনি তাদেরকে শিক্ষা দেন কিতাব তথা আল কুরআন হিকমত এবং হিকমত শিক্ষা দেন ও আল্লাহ বললেন আপনার পূর্বের যে মানুষগুলো ছিল অধিকাংশই দলা মবিন সুস্পষ্ট পদভ্রষ্ট ছিল তার মানে তার মানে রসুল্লাহ সাল্লু যেই জামানায় এই দুনিয়ার বুকে প্রেরণ করা হয়েছিল আজ থেকে চোদ্দশো চল্লিশ বছর আগে আমার আপনার নবী এই দুনিয়ায় ছিলেন সেই জামানাটা ছিল জরে যুগের কিসের যুগ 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 কেমন মূর্খ জামানার মানুষ আপন ভাই ভাইতে মারামারি করত যেই জামানার মানুষ পিতা তার কলিজার টুকরা মেয়ে সন্তানকে আস্ত মাটি চিমিয়া দিয়ে তাকে মেরে ফেলত মেয়েদেরকে মেরে ফেলতো যেই জামানার মানুষ এক বংশ আর এক বংশের সাথে মারামারি দাঙ্গামা হাঙ্গামা সৃষ্টি করত যেই জামানার মানুষ তারা যখন দুনিয়ার বুক থেকে মরে যাবে সাকাতুল মাউত মৃত্যু সজ্জায় সজ্জিত এমন সময় তার কলিজার টুকরা সন্তানদেরকে ওসিয়ত করে যেত যে অমুক বংশের সাথে আমাদের সাথে আদাবতি আছে দুশ্মনী আছে তোমরাও যেন কখনো ওই বংশের সাথে আপোষ আর মীমাংসা করো না সেই জামানায় আল্লাহর রসুলকে আল্লাহ তালা দুনিয়ার বুকে প্রেরণ করলেন একটা কিতাব দিয়ে জোরে বলুন কি দিয়ে কিতা কিতাব দিয়ে সেই কিতাবের নাম কি বলতে পারবেন সকলেই মহাব্বতের সাথে বলুন সেই কিতাবের নাম কি আল কোরআন আজকে যে জায়গায় এসেছি সেই কোরআনের মা এসেছে এসেছি ঠিক কিনা বলুন কোরআন থেকে আলোচনা হবে থাকবেন তো ইনশাল্লাহ ভাববেন না তো কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে ইনশাআল্লাহ আজকে বাংলার জমিনে কোরআনের অপমাননা হয় কোরআনের অপমাননা হয় কোরআনকে পায়ের নিচে রাখা হয় মূর্তির পায়ের উপরে কোরআন দেখা হয় এই কোরআনকে নিয়ে বিভিন্ন জায়গায় কোরআনকে পুরো দিয়ে কুটুক্তি করা হয় আজকের বাংলার জমিনের আমাদের এফবি মুসলমান আমাদের মন্ত্রীরা মুসলমান আমাদের এসপি ডিসি যত ক্ষমতাশীল মানুষ আছে সকলেই মুসলমান মুসলমান হওয়া সত্ত্বেও ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের মধ্যে আজকে কোরআনকে অবলম্বন করা হয় এই কোরআনের অবগণনা আমাদের শরীরে বিদ্যুৎ পরিমাণ রক্ত থাকতে সহ্য সূর্য রাজি আছেন তো ইনশাল্লাহ সকলে রাজি আছেন